আমরা যে কোনো জিনিস দ্রুত ভোগ করতে চাই বা দ্রুত পেতে চাই, বিশেষ করে ভালো জিনিস, আবার আমরা খারাপ জিনিস থেকে দ্রুত মুক্তি পেতে চাই। এই মানসিকতাকে এই আয়াতে চ্যালেঞ্জ করা হয়েছে। এই মানসিকতার ফলে আমরা দেরিতে পাওয়া যাবে এমন বিষয়কে দূরে সরিয়ে রাখি। এখন যদি কেউ বলে পরকালের মুক্তির ব্যাপারে তোমার আরও সচেতন হওয়া উচিত, আপনি তখন ভাবেন এই মুহূর্তে আমার আরও বড় বড় বিষয় নিয়ে চিন্তা করার আছে, যেমন চাকরি, টাকা পয়সা, পারিবারিক বিষয়, ব্যক্তিগত বিষয় ইত্যাদি। আমাকে এখন পরে আসা বিষয়ের চেয়ে বর্তমানের বিষয়গুলোর প্রতি অধিক অগ্রাধিকার দিতে হবে। কোরআন কী করে? কোরআন আমাদের সামনে বৃহৎ চিত্রটি তুলে ধরে। অন্য কথা, আমি এখানে যাই করি না কেন তা তুচ্ছ বা অর্থহীন নয়। আমরা যেই কোনো জিনিস দ্রুত ভোগ করতে চাই বা দ্রুত পেতে চাই, বিশেষ করে ভালো জিনিস, আবার আমরা খারাপ জিনিস থেকে দ্রুত মুক্তি পেতে চাই। এই মানসিকতাকে এই আয়াতে চ্যালেঞ্জ করা হয়েছে। এই মানসিকতার ফলে আমরা দেরিতে পাওয়া যাবে এমন কিছু বিষয়কে দূরে সরিয়ে রাখি। এখন যদি পরকালের মুক্তির ব্যাপারে তোমার আরও সচেতন হওয়া উচিত, আপনি তখন